টানা 55 দিন নিখোঁজ থাকার পর শেষমেশ পুলিশের জালে ধরা পড়েই গেল সন্দেশখালীর বেতাজ বাদশা শেখ শাহজাহান। কিন্তু তিনি এতদিন কোথায় গা ঢাকা দিয়েছিলেন সেই বিষয়ে কিছুই খোলসা করেনি পুলিশ। আর এদিকে বৃহস্পতিবার এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার প্রেস কনফারেন্স করেন। শাহজাহানের গা ঢাকা প্রসঙ্গে তিনি বলেন যে বুধবার রাতে মিনাখা থানার বামনপুকুর এলাকা থেকে আমরা শেখ শাহজাহানকে গ্রেপ্তার করেছি। গ্রেপ্তার করার পর তাকে বসিরহাট কোর্টে নিয়ে যাওয়া হয়েছে। আমরা তাকে পুলিশ হেফাজতে নেওয়ার জন্য আবেদন জানাবো। কি বলছেন এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার, শুনবো।
Sheikh Shahjahan, one of the principal accused in a case which happened in 5th January 2024, where ED officers were assaulted during the course of a raid they were conducting in Nazareth police area. We have arrested Sheikh Shahjahan yesterday night from Minakha PS area. We have forwarded Sheikh Shahjahan to the Basirhat court. He'll be placed before the magistrate. We'll ask for police remand and let's see how it goes. Sheikh
Sheikh Shahjahan দেশের বাইরে পালিয়ে গিয়েছিলেন নাকি তিনি কারোর বাড়িতে ঘাপটি মেরে বসেছিলেন সেই বিষয়ে এডিজিকে প্রশ্ন করা হলে তিনি বলেন গোটা বিষয়টি বিচারাধীন। কি বলেছেন শুনবো।
কার বাড়িতে ছিল, কিভাবে ছিল, কোথা থেকে অ্যারেস্ট, এটা তদন্তের বিচার্য বিষয়, আপনি জানেন, এটা আমরা এক্ষুনি রিভিল করব না, আমরা কোর্টকে জানিয়েছি। সেকশন তো 147, 148, 149 অনেকগুলো কেস হয়েছে, আপনারা জানেন, সেই কেসগুলোর রেফারেন্সটা আমরা দিয়ে দেবো, সেটা আপনারা কোর্ট থেকে পেয়ে যাবেন।
তবে এই বিষয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এই সুপ্রতিম সরকার সিঙ্গুরে থাকার সময় কি করেছেন সবাই জানেন, উনি তৃণমূলের শেখানো কথা বলছেন। কি বলেছেন বিরোধী দলনেতা শুনবো।
এডিজি মানে ওই সুপ্রতিম সরকার। এই সুপ্রতিম সরকারের সম্পর্কে না বলাই ভালো। ইনি সিঙ্গুরে থাকার সময় 2006-7 সালে ওনার কীর্তি সবাই জানে। ওনার সম্পর্কে কথা কম বলাই ভালো। উনি তৃণমূলের শেখানো কথা বলছেন। পশ্চিমবঙ্গ পুলিশের রাজনীতিকরণ হয়েছে এবং তারা তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের মতো তৃণমূলের শেখানো বইতে বলছে। এতে ড্যামেজ কন্ট্রোল হবে না।
বিগত 5ই জানুয়ারি থেকে শাহজাহানের খোঁজে চলছিল তল্লাশি অভিযান। তবে এতদিন তিনি অধরা ছিলেন। এরই মাঝে নানাভাবে মহিলাদেরকে হেনস্থার অভিযোগ উঠেছে শাহজাহান এবং তার সহযোগীদের বিরুদ্ধে। আর এই আবহে এখন রাজ্য রাজনীতির সবথেকে আলোচ্য বিষয় সন্দেশখালী। গত 5ই জানুয়ারি রেশন দুর্নীতির তদন্তে শাহজাহানের বাড়িতে গিয়েছিল ইডি। সেখানে আক্রান্ত হয়েছিলেন ইডি আধিকারিকরা। এরপরই কয়েকদিন পর সন্দেশখালীতে শাহজাহান তার ঘনিষ্ঠ শিবু উত্তমদের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়। সেই শাহজাহান বাহিনীর বিরুদ্ধে সন্দেশখালীতে সন্ত্রাসের রাজ চালানোর অভিযোগ ওঠে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মারধর, হুমকি, অত্যাচার, ধর্ষণ, শ্লীলতাহানির ঘটনায় সরাসরি অভিযুক্ত শাহজাহান বাহিনী। পরবর্তী উত্তম এবং শিবুকে গ্রেপ্তার করা হয়। পরে অজিত মাইতিকেও গ্রেপ্তার করে পুলিশ। তবে শাহজাহান এতদিন অধরাই ছিল। আর এ নিয়ে আমাদের কালিগ রাজেশকে রিপোর্ট পাঠাচ্ছে, দেখব।
এই মুহূর্তে সব থেকে বড় যে প্রশ্নগুলি সামনে ঘোরাফেরা করছে যে কোথা থেকে ধরা হয়েছে শেখ শাহজাহানকে, কোথা থেকে এবং কবে পুলিশ কিভাবে তাকে গ্রেপ্তার করেছে, এই বিষয়গুলি কিন্তু এই প্রশ্নগুলি এই মুহূর্তে ঘোরাফেরা করছে। যদিও পুলিশ কিন্তু সরাসরিভাবে সেগুলো মুখ খুললে না, কারণ আমরা দেখলাম এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার তিনি সাংবাদিক সম্মেলন করলেন এসডিপিও মিনাখার অফিসে মালঞ্চতে বসে তিনি সাংবাদিক সম্মেলন করলেন। যদিও তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কিন্তু খোলাসা করলেন না যে কোথা থেকে কিভাবে তাকে ধরা হলো বা কার বাড়িতে লুকিয়েছিলেন, কিভাবে এতদিন ধরে শেখ শাহজাহান গা ঢাকা দিয়েছিলেন, এইসব বিষয় কিন্তু সম্পূর্ণভাবে খোলাসা করলেন না এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার। যদিও তিনি এটুকু জানাচ্ছেন বা পুলিশ সরকারিভাবে যেটা জানিয়েছে সেটা হচ্ছে শেখ শাহজাহানকে মিনাখা থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। মিনাখা কোথায়? বাসন্তী হাইওয়ে ধরে সন্দেশখালির দিকে যেতেই কিন্তু মিনাখা থানা এলাকা পড়ে। মিনাখা থানা যদি কলকাতা থেকে সন্দেশখালি যাওয়া হয়, মিনাখার উপর দিয়ে কিন্তু সন্দেশখালিতে পৌঁছতে হয়। সেই মিনাখা থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং পুলিশ আরো যেটা দাবি করছে, মিনাখা থানা এলাকার বামনপুকুর থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সেই যে মিনাখা থানা এলাকা, সেখান থেকে কিন্তু শেখ শাহজাহানের বাড়ি 30 কিলোমিটারের কাছাকাছি বলা যেতে পারে। তার কারণ শেখ শাহজাহান তিনি থাকেন, তার যেটা বাড়ি রয়েছে সেটা সরবেড়িয়াতে। আমরা জানি শেখ শাহজাহান মার্কেট রয়েছে, সেই মার্কেটের থেকে অত্যন্ত কাছেই তার বাড়ি রয়েছে। তার নিজের নামে একটি মার্কেট রয়েছে, সেই মার্কেটের কাছেই রয়েছে শেখ শাহজাহানের বাড়ি, সেটি সরবেড়িয়াতে। এবং যে মিনাখা থানা এলাকা যেখান থেকে গ্রেপ্তার করা হয়েছে সেখান থেকে শেখ শাহজাহানের বাড়ির ভৌগোলিক দূরত্ব প্রায় 30 কিলোমিটারের কাছাকাছি। এমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে মিনাখা থানা এলাকার সেই বামনপুকুর এলাকা থেকেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু কার বাড়িতে লুকিয়েছিলেন তিনি, কার কোথায় গা ঢাকা দিয়েছিলেন বা কিভাবে এতদিন তিনি ছিলেন বা কারোর আশ্রয়ে ছিলেন নাকি তিনি নিজেই ছিলেন, কোথায় লুকিয়েছিলেন, এইসব বিষয় কিন্তু পুলিশ এখনো পর্যন্ত খোলাসা করছে না। সুপ্রতিম সরকার এডিজি সাউথ বেঙ্গল তিনি সাংবাদিক সম্মেলন করে তার গ্রেপ্তারি নিশ্চিত করেন, তার গ্রেপ্তারি সম্পর্কে সরকারিভাবেই তিনি ঘোষণা করেন। কিন্তু তার গ্রেপ্তারির বিষয়ে বা কিভাবে তাকে ধরা হলো, তিনি কোথায় লুকিয়েছিলেন, সেসব বিষয়ে কিন্তু এখনো বিস্তারিত তথ্য তিনি পেশ করেননি। তিনি যেটা জানিয়েছেন যে আদালতে সেই সমস্ত তথ্য পেশ করা হবে, আদালত থেকে সেগুলো প্রকাশ্যে আসবে। তবে আমরা এখনো পর্যন্ত যেটা জানতে পারছি যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করা হয়েছে, যে ইডির অভিযোগ ছিল সেই ইডির অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু তাহলে প্রশ্ন উঠছে এতদিন কেন তো তাকে খুঁজে পেল না পুলিশ? এতদিন তিনি যদি মিনাখা থানা এলাকাতেই থাকে, যেটা তার বাড়ি থেকে মাত্র 30 কিলোমিটারের আশেপাশে বা সন্দেশখালীর পার্শ্ববর্তী অঞ্চল মিনাখা, তাহলে পুলিশ এতদিন কেন তাকে খুঁজে পায়নি? পুলিশ এতদিন তাকে কেন গ্রেপ্তার করতে পারেনি নাকি করেনি? এই প্রশ্নের উত্তরে কিন্তু এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার স্পষ্ট জানিয়েছেন যে এতদিন তাকে গ্রেপ্তারে কিন্তু একটি আইনি বাধা ছিল, তাদের হাত বাধা ছিল। তার কারণ কলকাতা হাইকোর্ট, মহামান্য আদালত, উচ্চ আদালত কিন্তু এই বিষয়ে একটি স্টে দিয়েছিল এবং সেই স্টে নিয়ে ধোঁয়াশা ছিল। যেহেতু ইডি তাকে তার বিরুদ্ধে যে অভিযোগ করেছিল নাজার থানায়, সেই অভিযোগের যে তদন্ত শুরু করেছিল নাজার থানার পুলিশ, সেই তদন্ত স্টে হয়ে যায়, অর্থাৎ স্থগিতাদেশ দেয় কলকাতা হাইকোর্ট। তাই জন্য কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারেনি, সেটাই আইনি বাধা বা আইনি জট তৈরি হয়েছিল বলে তিনি জানান। এরপরে দুদিন আগে যখন কলকাতা হাইকোর্টের মহামান্য প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ যখন এটা পরিষ্কার করে দেয়, সমস্ত তার যে গ্রেপ্তারি সম্পর্কে কলকাতা হাইকোর্টের নির্দেশ নিয়ে যে সমস্ত ধোঁয়াশা তৈরি হয়েছিল, সেই ধোঁয়াশা কাটিয়ে তিনি যখন তার নির্দেশটি পরিষ্কার করে দেন, সেই সময় স্পষ্ট তিনি বলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি যে তাকে গ্রেপ্তার করা যেতেই পারে, তার উপর যে তদন্ত চলছিল সেটার উপর স্টে দেওয়া হয়েছে, কিন্তু তাকে যে গ্রেপ্তার করা যাবে না এটা কিন্তু কোথাও বলা হয়নি। এই যে নির্দেশ স্পষ্ট হওয়ার পরেই পশ্চিমবঙ্গ পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং গতকাল রাত্রে মিনাখা থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। কলকাতা হাইকোর্টের পরবর্তী নির্দেশ আসার পরেই এমনটাই জানিয়েছেন এডিজি সাউথ বেঙ্গল সুপ্রতিম সরকার।
আর এই সবকিছুর মধ্যে অবশেষে সন্দেশখালীর বেতাজ বাদশা শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছে। আর তার গ্রেপ্তার হওয়ার পর থেকেই নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। পরবর্তীতে ঠিক কোন পথে এগোবে এই পুরো তদন্ত প্রক্রিয়া তা নিয়ে যেমন প্রশ্ন উঠতে শুরু করেছে, তেমনি তার থেকে এখনো পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করে প্রচুর কিছু জানা বাকি রয়েছে। আর সব মিলিয়ে একদিকে আবার সন্দেশখালীর মানুষ যেন অনেক দিন পরে তারা যেন নিশ্চিন্ত হয়ে তারা যেন নিঃশ্বাস ফেলছেন, কারণ দিনের পর দিনের অত্যাচারে তাদের অবস্থা একেবারে হয়ে উঠেছিল দুর্বিষহ। সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবর পরবর্তী আপডেটের জন্য শেয়ার করতে ভুলবেন না।